Three x square minus four x plus K equal to zero দ্বিঘাত সমীকরণ এর বীজদ্বয়ের গুণফল ফাইভ হলে কে এর মান কত? তাহলে একটা যদি বীজ আলফা হয় আর একটা হচ্ছে বিটা, তাহলে আমরা এখানে ফর্মুলাটা কি আছে থ্রি এক্স স্কোয়ার, তাহলে এ সমান কত থ্রি, বি সমান কত মাইনাস ফোর, সি সমান কে। তাহলে আমরা সূত্র অনুযায়ী কি জানি, আলফা প্লাস বিটা সমান হচ্ছে সি বাই এ। তাহলে বীজদ্বয়ের গুণফল কত বলেছে পাঁচ, সির ভ্যালু কত বন্ধুরা কে, এর ভ্যালু তিন, অতএব কে সমান পাঁচ তিনে পনেরো। তাহলে কোশ্চেনটা কী ছিল, কে এর মান কত হবে, তাহলে কে এর মান কত হলো পনেরো। এটাই এই প্রশ্নের উত্তর।